এ চালতে বন্যার বাইরা বাবারা, নবী আমার কেমন পাগল ছিল। এ যুবক বাবারা, দরজুয়ানি তওবা করদাম শিয়ায়ে পয়গম্বরি কেরগে জালে মিশাওয়াত ফরজগারি। এ যুবক বাবা, তোর চেহারা দেখে আমার মায়া লেগে গেছে। বাবা মাওলারে ধর, আমার মাওলারে ধর। আমার মাওলা কত সুন্দর মাওলা, আমার মাওলা কত দয়ার মাওলা, আমার মাওলা কত মায়ার মাওলা, আল্লাহ আমার মাওলা কত সুন্দর। আল্লাহ আল্লাহ আল্লাহ। জাহান্নাম ফিরানো আছে, আমি রসুল বেহেশতে যাব না। আমার আল্লাহ বলবে, আমার হাবিব গো, এই পানি আপনি জাহান্নামের গায়ে ছিঁড়ে দেন। যখন জাহান্নামের গায়ে পানি ছিঁড়ে মারবে, জাহান্নাম পিছনের দিকে ক্যাত ক্যাত করিয়া দৌড় মারবে। আল্লাহ নবী বলবে, মাবুদ গো, লক্ষ লক্ষ ফেরেশতারা, কোটি কোটি ফেরেশতারা টানিয়ে রাখতে পারে নাই, আর এতটুকু পানির বিনিময় জাহান্নাম পিছে দৌড় দিল। এই পানি কোন কুদরতের পানি? আমার আল্লাহ বলে, না না, কোন কুদরতি মেডিসিন না, পানি না, এইটা হলো আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। বাবা জোর করিয়া কান্দ, মায় মরে কান্দ, ছেলে মরে কান্দ, বাড়িতে পড়িয়া ছেলে মারা গেছে কান্দ। আমার মাওলায় কি অন্যায় করলো, আমার মাওলার জন্য কেন চোখে পানি আসবে না? এ আল্লাহর পাগলেরা জোর করিয়া কান্দ, এবু কই এবু কইলাম তাকু ফাতা বাকু। যদি জোর করে একটা ফোঁটা পানি ভাই যুবক, এ আমার বাজানেরা, বাজান তোর পাও ধরছি, বাজান আয় তুই আমার কাছে আয়, তোরে আমি গালে গালে চুমাবো রে বাবা। এ বাবা, তোর মতো কত যুবকের মা নাই বাবা নাই, তোর মতো কত যুবক এতিম হয়ে গেছে, ঘরে যাইয়া সব দেখে মায়েরে দেখে না। এ যুবক বাবারা, তোর মতো কত যুবক মা হারাইছে, বাবা হারাইছে, তোর মতো কত যুবকেরা দাঁড়িয়ে রাখছে, নামাজ পড়ে, বাবা তুমি কেন পারো না রে বাবা? এ যুবক বাবারা, সময় থাকতে মাওলারে ধরো, পাইয়াও পাইলাম না। ও বুড়া মুজাহিদের আমার কালো মানিকের পালা ঘুঘুরা, চরমোনাই আল্লাহর কুতুবের পালা ঘুঘুরা, এ আমার মুজাহিদ ভাইরা, এ আমার বুড়া বাবারা, মাওলার দরবারে কান্দ, কতদিন আর দুনিয়ায় থাকবা? কোথায় গেল শক্তি, কোথায় গেল বল? যদি কান্না না আসে আমার আওয়াজ ডাক আশায় আশায় জৈবন গেল না চাইলা ফিরিয়া, আর কত কাল থাকবো মাওলা তোমার দিদার পানে চাইয়া। কি বুড়ারা বলবেন না, ঠিক কিনা? একেবারে সহজ। একটু স্বামীর খেদমত করবে, শ্বশুর শাশুড়ি থাকলে খেদমত করবে, নাকি কন? পর্দায় থাকবে, মাথার কাপড় একটু ঢেকে ঢুকে চলবে, নামাজ রক্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কতক্ষণ ঠিক কিনা? সহজ, বেহেশত একেবারে সহজ। কিন্তু কপাল ঘুরিয়ে গেছে, এগুলো কিছুই করবে না। জানা আছে বলেন, জানা আছে মানা নেই। আল্লাহ যেন মানার তৌফিক দান করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আবার ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, আল্লাহু কারীম। হায় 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 হায়। হ্যাঁ, হেদায়েত দেবার মালিক কি আবার বলেন? আল্লাহ। আমাদের অনেক মুজাহিদেরা চেনেন, আবুল খায়ের বিক্রমপুরী ইন্তেকাল করছে, এইভাবে ওয়াজ করতেছিল, ওয়াজ করে মনোজাত দিয়েছে, সাথে সাথে কামারে ধরো, এসটাই যে এই দুনিয়া থেকে বিদায়। কুমিল্লার পীর সাহেব স্টেজ থেকে নামতে আছে, শিয়ারিতে কল ধরো, ধরছে, শেষ। খুলনার ইসমাইল সাহেব এই বয়ান করতে আছে, মনোজাত দিতে পারে, তার ভিতরে অ্যাটাক করছে, দুনিয়া থেকে বিদায়। আল্লাহ। পাথরঘাটে এক বক্তা এইভাবে ওয়াজ করতে আছে, এইটা কারেন্ট হয়ে গেছে সব, যেই মুখটা এখানে লাগছে সঙ্গে সঙ্গে কারেন্ট হয়ে গেছে, শেষ। নিঃশ্বাসে নেই বলেন নিঃশ্বাস। কি মরা লাগবে? আচ্ছা মরা লাগবে না, তারা ভাগেন, আপনারা সময় করে নষ্ট করে লাভ নাই। কি মরা লাগবে না লোক আছে কেউ? আর মরা যাবে লাগবে তারা বসেন। কি আমরা সবাই কোন দেশের যাত্রী বলেন? কোন দেশের যাত্রী? কবর দেশের যাত্রী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবুল খায়ের আল্লাহ। হ্যাঁ, আমার ভাইরা, আমার বাবারা, কোন সফর লেখছেন আপনার প্রিন্সিপাল খালিদ হোসেন, নাগরপুর প্রিন্সিপাল, অনেক শিক্ষিত লোক আছে, এই জন্য নষ্ট করলাম। নাগরপুর প্রিন্সিপাল খালিদ হোসেন এমপি ছিল আওয়ামী লীগের আমলে, উনি চরমোনাইতে আসছে। তার বাড়ির কর্মচারী মনির হোসেন বুঝাইয়া শুনাইয়া তারপর নিয়ে আসছে, তার সাথে মদও আনছে, বিড়ি সিগারেটও আনছে। যখন চরমোনাই আসছে, দোতলা লঞ্চটা ভেসছে, তখন ডাক দিয়ে কয় খালিদ হোসেন সাহেব প্রিন্সিপাল, এ আব্দুর রহমান, আব্দুর রহমান নাম খাদেমের, তুই আবার এবার কোন জায়গায় আনছো? এই জায়গায় তো বিড়ি সিগারেটটা মদ খাওয়ার জায়গা না। কি কাম হয়েছে? কত কয় না গা দিয়েছে সব নদীতে ফেলাইয়া গেছে। মাঠের মধ্যে হুজুর উদ্বোধন বয়ান শুনলেই কান্না শুরু হয়ে গেছে, কান্না শুরু। আহ লহ, এখন আমি পাগড়ি কিনবো, জামা কিনবো, সব কিনে ফিটফাট। 3 দিন 3.5 দিন বয়ান শুনিয়া যাও, আমি চাকরিও করবো না, আমার প্রিন্সিপাল গিয়ে লাগবে না, আমি আর বাড়ি যাবো না। এখন কাফেলেরা ধরিয়ে ফড়িয়া হুজুরের কাছে নিয়ে গেছে, মরহুম হুজুরের কাছে নিয়ে গেছে। মরহুম হুজুর কয়, বাবা প্রিন্সিপাল সাহেব, চাকরি করা না জায়েজ না, আপনি যান, আল্লাহর পথে থাকেন, আমি দোয়া করি, যান। হুজুর বুঝেই শুনেই গেছে, চলে গেছে। যাই রাত 8টায় পৌঁছছে, দরজায় যাই লেখছে বিবির কাছে চিঠি, আগে তো আর মোবাইল ছিল না, চিঠি দিয়ে লেখছে, ও বিবি, আমি চরমোনাই যাইয়া মুসলমান হইয়াছি, এখন ঘরে টিভি আছে, টিভি নামান লাগবে, তোমার চাকরি, তুমি যে প্রফেসর, তুমি আর কলেজে চাকরি করতে পারবে না, তোমার চাকরি ছাড়া লাগবে, নামাজ পড়া লাগবে, পর্দা থাকা লাগবে, যদি তুমি মানো তবে তোমার সাথে দেখা করবো, নচেত আমি আর ঘরে যাব না। ঠিক কর মিয়া? হাকিকাত সে তো দুনিয়া বেখবর হয়, হাকিকাত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হয়, নামি গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস, বাহার কারে কে বাবাসি বা খোদাবাস। এ চালতে বন্যার ভাইরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বাবারা, যারা মরবা তারা ভালো করিয়া বোঝো। প্রিন্সিপাল সব শিক্ষিত বাবার, আপনারাও শুইনেন। প্রিন্সিপাল চিঠি লেখছে, বিবি শুইনে সঙ্গে সঙ্গে চিঠি পড়িয়া আল্লাহ আল্লাহ, খাদেমের কয় তোমার সারে কোথায়? কল ওই দরজায় দাঁড়াইয়া আছে। দৌড়িয়ে এসে পার উপর উপর ফরিয়া প্রিন্সিপালের স্ত্রী কান্দার বলে, স্বামী গো, আমিও তো কবরে যাব, আল্লাহ আমিও তো মরব, আসেন, আমি এখনই রিজেন দেবো, আমি আর চাকরি করব না। ঘর থেকে টিভি নামান দরকার নাই, ভাঙ্গিয়া ফালাইয়া দেন। আল্লাহ, আমি আর বেপর্দা চলবো না, নামাজ আর ছাড়বো না। তখন প্রিন্সিপাল কান্দার বলে, মাবুদ, আমি আসলাম লঞ্চে, আমার পীরের দোয়া আমার আগে বাড়ি ফুসে গেছে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এ আমার ভাইরা বাবারা, গাঠুরি বান্ধ, এ দেশে থাকার জায়গা না। আল্লাহ, আসো খালি যাইবা, হ্যাঁ আসো খালি যাইবা, খালি সঙ্গে নিবা কি? সঙ্গে নেবা দুটি নাম আল্লাহ ও নবী। আল্লাহ, ও আমার আসমানের মালিক আল্লাহ, তাকাইয়া দেখো তোমার গোলাম কান্দে, তোমারে নানিয়া কবরে যাব না। আল্লাহ, ও আল্লাহর পাগলেরা, ও আল্লাহর গোলামেরা, আমার মাওলাই কই, আমার মাওলাই কই? এ বুড়া বাবার, আমরা কি মাওলারে পাবো? আরে দাড়ি সাদা হইয়া গেছে, চুল সাদা হইয়া গেছে, আরে কবরে ডাকে, কিনিয়া যাব কবরে? ওই কবরে একটা দুই না 99টা সাপে কামড়াইবে, জাহান্নামের আগুন, হ্যাঁ জাহান্নামের আগুন ভাগা যাবে না। ডাকো কি উপায় হবে আমার মরণে? ডাকবেন না, ডাকবেন না, নামিয়া পাও ধর্ম। কি উপায় হবে আমার কবরে? হায় হায়, কেমন করে থাকবো মোরা কবরে?
না, বুড়োরা ডাক দেয় না, যুবকেরা ডাকে, যুবকেরা ডাকে। সাথী নাই রে বাতি নাই রে আমার কবরে, একা একা কেমনে থাকবো কবরে। আমার বাজান কালো মানিক চরমোনাই জমিনে শুয়ে রয়েছে। আল্লাহর কুতুব বলতো, বাবা যারা মরবা তারা বুঝছে শূন্য কবরে যাইও, ভালো করিয়া হিসাব মিলাও, ভালো করিয়া হিসাব মিলাও। 60-70 বছর জিন্দেগানি মিলাইয়া দেখো, গুনার সংখ্যা বেশি না নেকের সংখ্যা বেশি? আরে আমরা তো খসারার দুনিয়া, দুনিয়ার মোহে পড়িয়া গেছি, লোভে পড়িয়া গেছি, তোমার আমার তো আর উপায় নাই। ও আল্লাহর বান্দারা, জোরে বলো কার পাগল হবা? আরো জোরে ডাক দাও, কার পাগল হবা? আরে মায়ের হাতে রশি, বাবায় কবরে, আরে মায়ের কবরে জ্বলছে, বাবায় কবরে জ্বলছে। আমি খোদার কসম খাইয়া আলেম ওলামার সাক্ষী রাইখা বলছি, বাবা সবাই এতক্ষণ পর্যন্ত আমি ইমানের বয়ান করছি, বিশ্বাস করবা কি করবা না? বাবা আমি জানি না কারা হুদাল্লিল মুত্তাকিন, জানি না, মাওলায় জানেন। বাবা তোমরা যখন বাড়ি থেকে মাহফিলে আসো, তোমার পিছন থেকে আল্লাহ, আমরা যেভাবে ছোটবেলা বাবার পিছনে টুকটুক করিয়া হাঁটছি, তোমার মা এবং বাবার কবর থেকে তোমার আব্বু আমার আব্বুর আল্লাহ রুহুগুলা তোমার পিছনে পিছনে দৌড়ায়, আচ্ছা মাহফিলে প্যান্ডেলে ঢুকে গেছে, তারা এখন তোমারে তালাশ করে, আমার আব্বু কোথায় মাহফিল শুনবে? তোমার আব্বু আম্মু গলা ধরিয়া কান্দে আর বলে, আব্দুর রহমান কবরে কলম বড় আযাব, 99টা সাপে কামড়ায়, বাবা সইতে পারি না। আল্লাহ আল্লাহ, হাতে রশি পায়ে কয়রা আল্লাহ লাগায়া।
কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া? তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, হে হে বলো মাওলা বান্দা যাবে কার কাছে? ডাকেন না। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া। ও মালিক, বাচ্চা কান্দলে মাইজি গায়ে কান্দ খাও, তোমার বলে কোটি কোটি গুণ মায়া বেশি। ময়দানের মধ্যে যুবক কান্দে, বুড়া কান্দে, তুমি জিগাওয়ারা কান্দে খা, তোমার জুদাই আর ভালো লাগে না। প্রেমের জ্বালা বড় জ্বালা, যার জন্যতে খোলে তালা। ইউসুফ আলাইহিস সালামের 10টা তালা আটকাইয়া দিয়া জোলেখা ডাক দিয়ে বলে, ইউসুফ তোমার খোদায় আর বাঁচাইতে পারবে না, আমার সাথে মেলামেশা করা লাগবে। জোলেখা উলঙ্গ হইয়া ডাক দিয়েছে, আয় আয় আয়। ইউসুফ আলাইহিস সালাম বলে, মালিক তুমি আমারে বাঁচা, আমি জাহান্নামে, আমি জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না, আল্লাহ তুমি আমারে বাঁচাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ইউসুফ দৌড় দেবা, তুমি দরজা খুলিয়া দেব আমি। ইউসুফ আলাইহিস সালাম বলে, আল্লাহ বাঁচাও কইয়া যখন ডাক মারছে, দরজাগুলো টাস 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 করিয়া সাতটা দরজা খুলিয়া গেছে। এ আল্লাহ কাছে গুনিয়া ভাইরা আমার বাবারা, আমার সেই আল্লাহ এখনো আছে না না?
জোরে বলো, সেই আল্লাহ আছে। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আশিকেরা মিল্লাত মাযহাব খোদা, আশিকেরা মিল্লাত মাযহাব জুদা। বাবা খোদার কসম, ডাইনি বামে তাকাও, যারা মাওলার আশেক তাদের চোখের মধ্যে পানি, যারা মাওলার আশেক না তারা তাদের চোখের মধ্যে পানি নাই। বাবা যার চোখের মধ্যে পানি হাজির হয়ে গেছে, আমার মাওলা আসমান থেকে ডাকতেছে, ফেরেশতারা বেহেশতের মধ্যে গুনে বোতল লইয়া যাও, শিশি লইয়া যাও, যেই বান্দারা কান্দে তার চোখের মধ্যে ধরো, তার চোখের মধ্যে বোতল ধরো, ওই পানি কামে লাগবে। আল্লাহ ওই পানি জমা করিয়া রাখো, যেদিন কিয়ামতের ময়দান কায়েম হইয়া যাবে, আল্লাহ কিয়ামতের ময়দানে জাহান্নাম লাফাইয়া আসবে। জাহান্নাম আল্লাহ ধরিয়া রাখতে পারবে না, জাহান্নাম সিল্লিক মারবে, লাফ মারবে। মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ সব সেজদায় ভরিয়া কান্দে আর বলবে, আমার আমি বাঁচলা, ইয়া হাবলি ইয়া হাবলি ইয়া নাফসি ইয়া নাফসি কইয়া কান্দে, মাবুদ গো তুমি আমারে বাঁচাও। আল্লাহ নবী কানবি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের হবে কোন গতি। ও মাবুদ রে, আল্লাহ নবী সিজদায় পড়িয়া কানবে, মালিক আমার আল্লাহ বলবে, হাবিব আপনি কান্দেন কা? আপনার কান্দন আমি আল্লাহ সইতে পারি না। ও আমার হাবিব গো, আপনার কান্দন আমি আল্লাহ সহ্য করতে পারি না। আল্লাহর হাবিব ফরমান, মাবুদ গো আপনি তাড়াতাড়ি জাহান্নাম ফিরান। জাহান্নাম যেভাবে লাফাই আসতে আছে, যদি আমার একটা গুনাহগার উম্মত খাইয়া ফেলায়, আমি তোমার জাতের কসম খাইলাম, আমি নবী তোমার জান্নাতে যাব না। এ চালতে বন্যার বাইরে বাবারা, নবী আমার কেমন পাগল ছিল। এ যুবক বাবারা, দরজুয়ানি তওবা করদাম শিয়ায়ে পয়গম্বরি কেরগে জালে মিশাওয়াত ফরজগারি। এ যুবক বাবা, তোর চেহারা দেখে আমার মায়া লেগে গেছে। বাবা মাওলারে ধর, আমার মাওলারে ধর, আমার মাওলা কত সুন্দর মাওলা, আমার মাওলা কত দয়ার মাওলা, আমার মাওলা কত মায়ার মাওলা, আল্লাহ আমার মাওলা কত সুন্দর। আল্লাহ আল্লাহ আল্লাহ। জাহান্নাম ফিরানো আছে, আমি রসুল বেহেশতে যাব না। আমার আল্লাহ বলবে, আমার হাবিব গো, এই পানি আপনি জাহান্নামের গায়ে ছিঁড়ে দেন। যখন জাহান্নামের গায়ে পানি ছিঁড়ে মারবে, জাহান্নাম পিছনের দিকে ক্যাত ক্যাত করিয়া দৌড় মারবে। আল্লাহ নবী বলবে, মাবুদ গো, লক্ষ লক্ষ ফেরেশতারা, কোটি কোটি ফেরেশতারা টানিয়ে রাখতে পারে নাই, আর এতটুকু পানির বিনিময় জাহান্নাম পিছে দৌড় দিল। এই পানি কোন কুদরতের পানি? আমার আল্লাহ বলে, না না, কোনো কুদরতি মেডিসিন না, পানি না, এইটা হলো আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। বাবা জোর করিয়া কান্দ, মায় মরে কান্দ, ছেলে মরে কান্দ, বাড়িতে পড়িয়া ছেলে মারা গেছে কান্দ। আমার মাওলায় কি অন্যায় করলো, আমার মাওলার জন্য কেন চোখে পানি আসবে না? এ আল্লাহর পাগলেরা জোর করিয়া কান্দ, এবু কই এবু কইলাম তাকু ফাতা বাকু। যদি জোর করে একটা ফোঁটা পানি ভাই যুবক, এ আমার বাজানেরা, বাজান তোর পাও ধরছি, বাজান আয় তুই আমার কাছে আয়, তোরে আমি গালে গালে চুমাবো রে বাবা। এ বাবা, তোর মতো কত যুবকের মা নাই বাবা নাই, তোর মতো কত যুবক এতিম হয়ে গেছে, ঘরে যাইয়া সব দেখে মায়েরে দেখে না। এ যুবক বাবারা, তোর মতো কত যুবক মা হারাইছে বাবা হারাইছে, তোর মতো কত যুবকেরা দাঁড়িয়ে রাখছে নামাজ পড়ে, বাবা তুমি কেন পারো না রে বাবা? এ যুবক বাবারা, সময় থাকতে মাওলারে ধরো, পাইয়া ও পাইলাম না। ও বুড়া মুজাহিদের আমার কালো মানিকের পালা ঘুঘুরা, চরমোনাই আল্লাহ কুতুবের পালা ঘুঘুরা, এ আমার মুজাহিদ ভাইরা, এ আমার বুড়া বাবারা, মাওলার দরবারে কান্দ, কতদিন আর দুনিয়ায় থাকবা? কোথায় গেল শক্তি, কোথায় গেল বল? যদি কান্না না আসে আমার আওয়াজ ডাক আশায় আশায় জৈবন গেল, না চাইলা ফিরিয়া, আর কত কাল থাকবো মাওলা তোমার দিদার পানে চাইয়া। কি বুড়া বলবেন না? মুসা নবীর সাথে কইলা কথা তুর পাহাড়ে নিয়া, ইব্রাহিমের সাথে কইলা কথা আগুনে ভালাইয়া, ইউসুফ নবীর সাথে বললা কথা কুয়াতে ভালাইয়া। ও মাওলা তোমার সাথে বলবো কথা কবরেতে শুইয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ, মালিক, ও মালিক, ও মালিক, ও মালিক, ও মালিক। আল্লাহ আল্লাহ। দিদায় মজনু গর বুদে তোরা, ফরদ আলম বেখতরে বুদে তোরা, আশে কুকা কে মজা হয় माशूकों से फुसियो, शाके गोल में क्या मजा है माशूकों से ফুসিও। এ আল্লাহর বান্দারা মাওলার পাগল হতার পর কবরে যা, ওই কবরে মাওলার নূরের ফরাস বিছাইয়া দেবে। আল্লাহ জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আর যে मैं তুঝে দেখা করো। আল্লাহর কাছে চা, মাওলা মাফ করার মালিক মাওলা। বাবারে এক সাগর রাখাল মালিক দরবারে কান্দে, সাগর রাখাল এ চরে শিক্ষিত বাবারা, শিক্ষা দিলের মধ্যে রাখলে মাওলার মহব্বত ঢুকবে না বাবা, বুদ্ধি রাখলে মহব্বত ঢুকবে না। সাগর রাখালের মতো কান্দ মালিক, তোমার যদি আমি এই জঙ্গলে পাইতাম, তোমার যদি চাইতে বন্য সরি পাইতাম। ও মালিক আমার আল্লাহ, তোমারে যদি চাইতে বন্য সরে পাইতাম, আল্লাহ তোরে আমি আমার আল্লাহ ছাগল দোয়াইয়া দুধ খাওয়াইতাম। তোমারে যদি পাইতাম আমি তোমারে গোসল করাইতাম। ও মালিক তোমারে যদি পাইতাম তোমার মাথা আশ্রয় দিতাম। ও মালিক তোমারে যদি পাইতাম আমার আড়ুর উপর আড়ুর উপর ঘুম দেওয়াইতাম। ও মালিক তোমারে যদি আমি পাইতাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মালিক তোমারে যদি আমি পাইতাম, তোমারে আমি দুই গালে চুমাইতাম। মুসা নবী ডাক দিয়ে কিরে পাগলা, মাওলায় ভাত খায় নাকি? মাওলায় আবার শরীর আছে নাকি? আমার মাওলার সাথে শিরক করলি কেন? তখন আল্লাহ কি কয় শুনিয়া আমদ সোয়ে মুসা আজ খোদা বান্দা মেরা চেরা কর দে জুদা। এ মুসা নবী, তোমারে পাঠাইছি আমার বান্দা আমার সাথে মিলাইয়া দেবা, তুমি আমার রাখালকে কেন আমার থেকে জুদা করিয়া দিলাম? আমি ছাগল রাখালের সাথে কথা বলতেছিলাম, আমার ছাগল রাখাল সিদরাতুল মুনতাহা ঢুকে গেছে, আমার সামনে আর তার সামনে কোনো পর্দা নাই। তুমি তার আল্লাহ নূর আলা নূর। হায় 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 হায়। ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, রব্বি আরনি, মাবুদ তুমি আমারে দেখা দাও। আল্লাহ বলে লান তারানি, না তুমি আমারে দেখতে পারবে না, যদি দেখতে চাও তোমার সিনিয়র মধ্যে তাকাও, তোমার কলুবুল মুমিনিন আরশুল্লাহ, আমার তোমার কলব হইল আমি মাওলার থাকার আরশ। এ যুবক, যদি মাওলারে পাইতে চাও এখন থেকে নিয়ত কর, আর দাড়িতে ভোজ দেব না, আর নামাজ ছাড়ব না, গুনার কাছেও যাব না। আমি মা বোনদেরকে বললে যাই, মা গো পর্দায় থাকিও, স্বামীর খেদমত করিও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও মা গো, শ্বশুর শাশুড়ি থাকলে খেদমত করিও। ও মা তুমি আল্লাহ কোরআন শরীফ পড়তে জানলে দৈনিক পড়িও।